হাইফামি থেকে উইথড্র দেওয়ার জন্য প্রথমে চাপ দেবেন উইথড্র অপশনে। উইথড্র অপশনে চাপ দেওয়ার পর দেখবেন কত আনলক আছে আপনার, দশ সেন্ট, তিরিশ সেন্ট না এক ডলার। আমার এখানে আছে আনলক এক ডলার, আমি এক ডলারে ক্লিক করব। এক ডলারে ক্লিক করার পর দেখবেন নিচে যেখানে দশ ডলার দেখাচ্ছে এটা এক ডলার সিলেক্ট হয়ে যাবে। নিচে এক ডলার যেটা যেটা দেখাচ্ছে এটা ক্লিক করা লাগবে। আপনার তিরিশ সেন্ট উঠে দিলে তিরিশ সেন্ট দেখাবে, দশ সেন্ট উঠে দিলে দশ সেন্ট দেখাবে। আমার এখানে এক ডলার দেখাচ্ছে, আমি এক ডলার উঠে দিচ্ছি, এই জন্য এক ডলার দেখাচ্ছে। এটা ক্লিক করার পর তারপরে পরের অপশন আসবে U S D C Ethereum network card number. Card নাম্বারে আপনি বাইন্যান্স থেকে ইউএসডিসি ইথেরিয়াম নেটওয়ার্কের অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসা লাগবে। এখন কীভাবে নিয়ে আসবেন? প্রথমে ঢুকবেন বাইন্যান্সে। বাইন্যান্সে ঢোকার পর অ্যাসেট অপশন পাবেন, কোনার মধ্যে সিলেক্ট করে দিচ্ছি অ্যাসেট। অ্যাসেটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর on chain deposit, on chain deposit click করার পর উপরে সার্চ অপশন আসবে। সার্চ অপশনে সার্চ দিবেন ইউএসডিসি, ইউএসডিসি আসছে, ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, নেটওয়ার্ক দেবেন ইথেরিয়াম। আমি মার্ক করে দিচ্ছি Ethereum. Ethereum network select select করবো, আপনার অ্যাড্রেসটা শো করবে। আপনি অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে নিয়ে আসবেন, কপি করে হাইফেমিতে চলে আসবেন। মার্ক করে দিচ্ছি, কপি করার অপশন কই পাবেন। এই হাইফেমিতে নিয়ে আসার পর আপনি কার্ড অপশনের পেস্ট করবেন। পেস্ট করে উইথড্র অপশনে, উইথড্র কনফার্ম অপশনে চাপ দেবেন। কনফার্ম অপশনে চাপ দেওয়া দেওয়ার সাথে সাথে আপনার প্রথম উইথড্র হলে আপনার ফেস ভেরিফাই হবে। ফেস ভেরিফাই আপনি বাইন্যান্স যেভাবে ভেরিফাই করছেন ওভাবে ফেস দিবেন। ফেস দেওয়ার পর কনফার্ম করবেন। কনফার্ম করলে উইথড্র অটো উইথড্র সঙ্গে সঙ্গে হয়ে যাবে আপনার উইথড্র। আমি আপনাকে দেখাচ্ছি, এখন আমার সম্ভবত পেন্ডিং আছে। এখন উইথড্রটা আমার হ্যাঁ পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিং এই দশ বিশ সেকেন্ডের মধ্যে এটা কনফার্ম হয়ে যাবে। একটু ওয়েট করেন, দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড লাগতে পারে। একবার রিফ্রেশ করে দেখি, আমি রিফ্রেশ করে দেখি, আবার বের হলাম, আবার ঢুকে দেখি, সম্ভবত কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, সাকসেস। এইভাবে উইথড্রটা দিবেন। আপনার আপনার প্রথম উইথড্রোর সময় ফেস ভেরিফাই যেতে পারে, ফেস ভেরিফাই ফেস ভেরিফাই দিয়ে দিবেন, কনফার্ম হয়ে যাবে উইথড্রটা।